Hello everyone, I am Ashik Kamal and I hope you are all well. So তোমাদের যে ধারাবাহিক তোমাদের যে পর্ব চলছে, তোমাদের যে জিওগ্রাফি প্র্যাকটিস সেট নিয়ে আসার কথা ছিল তোমাদের ইন্ডিয়ান জিওগ্রাফি এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে, তার আজকে সেকেন্ড পার্ট। আর তোমরা জানো আমরা আপকামিং যে WBSSC group CD যারা রয়েছে মেইনলি তাদের জন্য আমরা নিয়মিত যে প্র্যাকটিস সেটগুলো নিয়ে আসার কথা বলেছিলাম যে তোমাদের টোটাল 5টা প্র্যাকটিস সেট দিব এবং ইন্ডিয়ান জিওগ্রাফি এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি টোটাল এই 5টা সেটের মধ্যে কভার থাকবে এবং এগুলো থেকেই তোমরা কমন পাবে। সো সেই কথা মতো আমরা ফার্স্ট পার্ট নিয়ে এসেছি অলরেডি, তোমরা দেখে নেবে আমাদের চ্যানেলে। সো আজকে এটা সেকেন্ড পার্ট, আশা করছি খুবই উপকৃত হবে ভিডিও দেখে এবং অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওগুলো শেয়ার করে দাও, তোমার মতামত জানাও আর এভাবে সাপোর্ট করতে থাকো। আর হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের পরবর্তীতে আরও কোন টাইপের ভিডিও প্রয়োজন, আমরা তাহলে সেগুলো প্রোভাইড করে দেবো। সো ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রস্তুতি ভালো একদম সবার শীর্ষে নিয়ে যাও, খুবই ভালোভাবে পড়াশোনা করো। আশা করছি তোমাদের এক্সাম খুবই ভালো হবে। So all the best.
তো চলো আমরা আজকের পরবর্তী পার্ট নিয়ে আসলাম। তোমাদের বলেছিলাম যে WBSSC Group CD আমি কয়েকটা পার্টে টোটাল পাঁচটা পার্টে সব কিছু কভার করে দেবো জিওগ্রাফির, Indian geography and West Bengal geography সহকারে। সো আমি কয়েকদিনের অসুবিধা থাকার জন্য আমাদের পরবর্তী পার্টগুলো নিয়ে আসতে পারিনি, কিন্তু আজকে নিয়ে আসলাম তোমাদের সেকেন্ড পার্ট। আর তোমাদের আরও কিছুটা দিন বাকি রয়েছে এক্সামের, অনেকটা দিনই বাকি রয়েছে। সো আমি ধারাবাহিকভাবে তোমাদের পরীক্ষার আগে এই পার্টটা টোটাল কমপ্লিট করে দিয়ে দেবো। আজকে সেকেন্ড পার্ট আসলো, নেক্সট তোমাদের third, fourth and fifth part চলে আসবে। আশা করছি এই পাঁচটা পার্টের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন তোমরা কমন পাবে। সো কথা না বাড়িয়ে আজকের তোমরা খাতা পেন নিয়ে বসতে পারো, কিছু ইনফরমেশান নোট ডাউন করতে পারো। আর পিডিএফটা যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে। ইতিমধ্যে কিন্তু ফার্স্ট পার্টটা আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা গিয়ে দেখে নেবে। সো চলো আমরা স্টার্ট করি, আজকের ফার্স্ট কোশ্চেন কী রয়েছে দেখি। সো আজকের ফার্স্ট কোশ্চেন কিন্তু আমাদের রয়েছে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন সাগরে অবস্থিত? In which sea are the Andaman and Nicobar Island located? তোমাদের সুবিধার্থে আমি ইংলিশ ভার্সনও কিন্তু তুলে দিয়েছি। আশা করছি তোমরা এর দ্বারা খুবই উপকৃত হবে এবং আশা করছি এরকম ভিডিও কারো কাছ থেকেই তোমরা পাবে না। এরকম ইনফরমেটিভ ভিডিও প্রত্যেকটি এমসিকিউ, যে এমসিকিউগুলো থেকে তোমাদের ইনফরমেশান দেওয়া দরকার সেই এমসিকিউগুলো থেকে তোমাদের ইনফরমেশানও শেয়ার করে দেওয়া রয়েছে। অতিরিক্ত ইনফরমেশানও কিছু দেওয়া নেই, শুধুমাত্র যেসব মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ সেগুলো কিন্তু এখানে তুলে দেওয়া রয়েছে। সো বলো এখানকার মধ্যে অ্যান্সার কোনটা হবে? আরব সাগর, বঙ্গোসাগর, ভারত মহাসাগর, লাক্ষাদ্বীপ সাগর, বলো কোনটা হবে? সো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে আমাদের Bay of Bengal is right answer. এবার দেখো এই এক নম্বর কোশ্চেনের কিছু ডেটা এখানে দেওয়া রয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ আমাদের 10 ডিগ্রি কিন্তু চ্যানেল দ্বারা পৃথক রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আমাদের কী রয়েছে? 10 ডিগ্রি চ্যানেল দ্বারা পৃথক রয়েছে। এবং ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি যেটা আমাদের ব্যারেন, এটা কিন্তু এখানে অবস্থিত। আর আন্দামানের একমাত্র আমাদের যে রাজধানী আন্দামানের রাজধানী হচ্ছে আমাদের পোর্ট ব্লেয়ার, যেখানে কিন্তু আমাদের পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টও রয়েছে, পোর্ট ব্লেয়ার। আর ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? সেটা হচ্ছে আমাদের ব্যারেন, যেটা আমাদের আন্দামান আইল্যান্ডে অবস্থিত।
আর হচ্ছে তোমার এই আন্দামান নিকোবর থেকেই তোমাদের একটা খুবই জিকে বলে দেই, এই আন্দামান ও নিকোবর এই যে দুটো দ্বীপ রয়েছে, এটাই এই দুটো দ্বীপকে নেতাজি সুভাষচন্দ্র বসু শহীদ এবং স্বরাজ নাম দিয়েছিলেন। সো এই কথাটা তোমরা মাথায় গেঁথে নেবে। এইটা কিন্তু তোমরা, আমি আশা করছি এইটা তোমাদের একটা হিস্ট্রি জিকে হতে পারে, কিন্তু এটা খুবই একদম খুবই ইম্পর্টেন্ট জিকে, তাই এটার সাথে যেহেতু সংযুক্তকরণ ওই জিকেটার, তাই আমি বলে দিলাম। সো নেক্সট দেখি আমি, ভারতের কোন রাজ্যে ভুটিয়া উপজাতি প্রধানত দেখা যায়? বলো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের কোন রাজ্যে ভুটিয়া উপজাতি দেখা যায় বলো, বলো কোনটা হবে? হিমাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ। সো এখানকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি option B is right answer, যেটা হচ্ছে আমাদের সিকিম। আর গুরুত্বপূর্ণ তথ্য এখানকার মধ্যে ইনফরমেশন কী করতে হবে আমাদের, দেখো এই সিকিম যে রয়েছে এখানে প্রধান উপজাতি হলো আমাদের লেপচা এবং ভুটিয়া। অর্থাৎ আমি এখানে ভুটিয়া দিয়েছি, কিন্তু লেপচাও কিন্তু আমাদের এই সিকিমের একটা প্রধান উপজাতি, যাদের প্রধান খাদ্য কিন্তু শুয়োরের মাংস, যাদের প্রধান মাংস জাতীয় খাদ্য হচ্ছে শুয়োর। আর হচ্ছে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে কি রয়েছে? এই অরুণাচল প্রদেশে কিন্তু এখানে কিন্তু আমাদের আপাতানি ও মংপা উপজাতি বিখ্যাত। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, আপাতানি ও মংপা উপজাতি বিখ্যাত। সো দেখো একটা কোশ্চেন পড়লে এখান থেকে তোমাদের ইনফরমেশন ইনক্লুড হয়ে গেল, অরুণাচল প্রদেশটা এখান থেকে কভার হয়ে গেল। সো নেক্সট চলো আমরা দেখি নেক্সট কোশ্চেন কি রয়েছে আজকের। আজকের 3 নম্বর কোশ্চেন রয়েছে, ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? Which is the largest delta in India? Largest delta in India বলো। গোদাবরী, কৃষ্ণা, গঙ্গা, ব্রহ্মপুত্র, মহানদী, বলো বদ্বীপ কোনটি বলো। সো এখানকার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি option C is right answer, যেটা আমাদের গঙ্গা ব্রহ্মপুত্র, যেখানে আমাদের কৃষিকাজের জন্য খুবই বিখ্যাত, উর্বর মাটি রয়েছে আমাদের গঙ্গা ব্রহ্মপুত্র সাইডে, এই জন্য আমাদের খুবই বিখ্যাত, এখানকার কৃষিকাজও বিখ্যাত। আর হচ্ছে বৃহত্তম বদ্বীপ অঞ্চল কি আমাদের গঙ্গা ব্রহ্মপুত্র। আর হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে কি করবে, এটি বিশ্বের বৃহত্তম বদ্বীপ যা সুন্দরবন নামে পরিচিত, মানে এই সুন্দরবনের পার্টটার কথা বলেছে একদম আর কি। এবং এই এখানকার বিখ্যাত যদি বলি, সেখানে সুন্দরী গাছ পাওয়া যায় এবং এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্গত কি আমাদের সুন্দরবন, যেটা আমাদের সমগ্র আমাদের গঙ্গা বদ্বীপ অঞ্চলটাকে কভার করে রয়েছে। আর হচ্ছে এখানে বদ্বীপ অঞ্চল যেহেতু আসে, এখানে আর একটা কোশ্চেন আমি তোমাদের বলে দিই, যে যদি বলি তোমাদের largest peninsular river system, সেটা কিন্তু আমাদের গোদাবরী হবে। Largest peninsular river system, largest peninsular river system, আমাদের লার্জেস্ট পেনিনসুলার রিভার সিস্টেম কিন্তু আমাদের গোদাবরী, যদি আসে কোশ্চেন। আর নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো আজকের নেক্সট কোশ্চেন আমাদের রয়েছে কি, ভারতের কোন রাজ্যে ভাদলা সোলার পার্ক অবস্থিত বলো? গুজরাট, রাজস্থান, কর্ণাটক, মধ্যপ্রদেশ বলো। অপশান 4 নম্বর কোশ্চেন অপশান বলো। এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি option B Rajasthan is correct answer. আর এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের পড়তে হবে, ভাদলা সোলার পার্ক রাজস্থানের যোধপুর শহরে অবস্থিত। কোথায় অবস্থিত? যোধপুর শহর, যেটা যোধপুর জেলা। আর গুজরাটে বিখ্যাত সাদা মরুভূমি অবস্থিত।
বিখ্যাত আমাদের গুজরাটে কী রয়েছে? সরি, এখানে স্পেলিং মিস্টেক হয়ে গেছে, সাদা মরুভূমি হবে না, রান অফ কচ্ছ। সাদা মরুভূমি কেন বলা হয়েছে? এখানে লবণের আধিক্যের জন্য এখানে কিন্তু হোয়াইট বলা হয়েছে, সাদা এই জন্য উচ্চারণ করা রয়েছে এখানে, যেখানে আমাদের কচ্ছের রণ রয়েছে, যাকে বলা হয় কচ্ছের রণ আমাদের গুজরাট। এখানে যেহেতু গুজরাট অপশানটা রয়েছে, এখান থেকেই আমি ডেটা ইনক্লুড করে এখানে দিয়ে দিয়েছি। সো নেক্সট কোশ্চেন আমরা দেখবো আজকে, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? Which state in India has the largest forest cover? বলো, এখানের মধ্যে অপশান কোনটা হবে? আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ is right answer. আর ইনফরমেন্টের সবচেয়ে ইনফরমেশন গুরুত্বপূর্ণ, আয়তনের দিক দিয়ে মধ্যপ্রদেশ প্রথম, কিন্তু শতাংশের দিক থেকে আমাদের মিজোরাম ফার্স্ট। যদি বলে যে কোন রাজ্য শতাংশের দিক থেকে সবচেয়ে বনভূমি রয়েছে, সেক্ষেত্রে আমাদের মিজোরাম হয়ে যাবে। নেক্সট কোশ্চেন চলো, ভারতের কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? 6 নম্বর কোশ্চেন বলো। এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি গঙ্গা রয়েছে, কোশি রয়েছে, সোন রয়েছে, গণ্ডক। সবাই জানি আমরা কোশি নদী, এখানে অপশান বি হয়ে যাবে রাইট আনসার আমাদের। So Kosi is right answer আমাদের 6-এর বি আমাদের। নেক্সট, এখানকার মধ্যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন কি? কোশি বারবার গতিপথ পরিবর্তনের জন্য এই নদীতে বিধ্বংসী বন্যা হয়, মানে এর যে নদীটার যে গতিপথ রয়েছে তা বিভিন্ন ভূপ্রাকৃতিক কারণজনিত কারণে এর গতিপথ বারবার পরিবর্তনশীল হয়, এই জন্যই কিন্তু এখানে মেইনলি বন্যাটা সৃষ্টি হয়। দামোদরকে কিন্তু বাংলার দুঃখ বলা হতো, দামোদরকে বাংলার দুঃখ বলা হয়। আর যদিও এখন কিছুটা আমাদের বন্যাটার প্রকোপ কমেছে। সো নেক্সট চলো, ভারতের কোন রাজ্যে বালপাকরাম জাতীয় উদ্যান অবস্থিত? খুবই ইম্পর্টেন্ট একটা এবং ইউনিক একটা কোশ্চেন, বলো কোনটা হবে? মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা। বলো, এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অপশান হয়ে যাবে কিন্তু আমাদের এ নাম্বার অপশান, অর্থাৎ মেঘালয় is correct answer আমাদের। এখানকার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা দেখবে তোমরা, মেঘালয়ের আরেকটি বিখ্যাত পার্ক হলো আমাদের কি পার্ক? নোকরেক পার্ক, মেঘালয়ের খুবই গুরুত্বপূর্ণ, খুবই একটা ইউনিক নাম বললাম আমি, নোকরেক, খুবই ইম্পর্টেন্ট। নেক্সট, মণিপুর বিশ্বের একমাত্র ভাষা জাতীয় উদ্যান কিবুল লামজাও অবস্থিত। কিবুল লামজাও ন্যাশনাল পার্ক খুবই খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, দুটো সেটই ছিল আমাদের কিবুল লামজাও ন্যাশনাল পার্ক, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। নেক্সট, দ্বীপপুঞ্জ সহ ভারতের সঠিক উপকূলীয় দৈর্ঘ্য নিচের কোনটি? বলো, বলো কোনটা হবে? Option A, option B, option C, option D, বলো কোনটা হবে? 8 নম্বরের কত কোনটা হবে বলো? সো এখানে মধ্যে আমরা দেখতে পাচ্ছি অপশান 7517 কিলোমিটার আমাদের এটা হচ্ছে রাইট অ্যান্সার। যদি বলে ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখার প্রায় কত দৈর্ঘ্য, সেটা যদি বলে প্রায় একটা আন্দাজের ক্ষেত্রে আমাদের মূল ভূখণ্ডের উপকূল রেখা সেটা হচ্ছে আমাদের 6100। আর যে সবচেয়ে দীর্ঘ উপকূল রেখা আমাদের যে রাজ্য সেটা হচ্ছে আমাদের কিন্তু গুজরাট। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, যেখানে আমি এখনই একটু আগেই বললাম গুজরাটের কচ্ছের রণ যেখানে রয়েছে আমাদের। নেক্সট, ভারতের প্রধানত কোন শিলা থেকে পেট্রোলিয়াম পাওয়া যায় বলো? ব্যাসল্ট, রূপান্তরিত শিলা, পাললিক শিলা, উপর কোনটিও না, বলো কোনটা হবে? আমরা সবাই জানি এটা কোনটা হবে, আমরা সবাই জানি এটা কোনটা হবে নিশ্চয়ই, যেহেতু বলছে এখানে পেট্রোলিয়ামের কথা, অবশ্যই সেহেতু সি নাম্বার অপশান হবে আমাদের পাললিক শিলা, সেডিমেন্টারি রক আমাদের রাইট অ্যান্সার। আর ভারতের সবচেয়ে পুরনো তেলের খনি কিন্তু আসামের ডিগবয়। দেখো ভারতের সবচেয়ে পুরনো তেলের খনি হলো আসামের ডিগবয়, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট, নিচের কোনটি পূর্ব হিমালয় অঞ্চলের বৃহত্তম হিমবাহ? নিচের কোনটি পূর্ব হিমালয় অঞ্চলের বৃহত্তম হিমবাহ বলো?
বলো কোনটা হবে? Option A, option B, option C, option D, বলো কোনটা হবে? এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি option C is right answer, সেটা হচ্ছে আমাদের জেমু। গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দেখে নাও। জেমু হিমবাহ এটি সিকিমে অবস্থিত এবং তিস্তা নদীর উৎস, যেখানে আমাদের এই জেমু হিমবাহ থেকে কিন্তু আমাদের কি, আমাদের যেটা উত্তরবঙ্গের সবচেয়ে ভালো, সবচেয়ে ফেমাস একটা নদী যেটা বলতে পারো, বিখ্যাত একটা নদী, সেটা হচ্ছে তিস্তা। নেক্সট, ভারতের বৃহত্তম হিমবাহ হলো সিয়াচেন, যা কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সব ইনফরমেশন একদম ইনক্লুড করে দেওয়া রয়েছে, কোনো ধরনের কোনো চাপ নিতে হবে না তোমাদের, শুধু মাইন্ড রিল্যাক্স করে তোমরা প্র্যাকটিস সেটগুলো দেখে নাও। জিওগ্রাফি সম্পর্কে কোনো ধরনের কোনো চাপ নিতে হবে না তোমাদের, শুধুমাত্র আমি 5টা প্র্যাকটিস সেট নিয়ে আসবো। এই 5টা প্র্যাকটিস সেট বারবার দেখবে, যে কোনো ধরনের সন্দেহ হলে অবশ্যই কমেন্ট বক্সে মতামত দিবে তোমার। আর এই পিডিএফটা প্রয়োজন হলে অবশ্যই কিন্তু তোমরা কন্ট্যাক্ট করবে, এই পিডিএফটা কিন্তু তোমাদের লাগবে। নেক্সট 11 নম্বর, নিচের কোন উপত্যকাটি প্রায় আমাদের ভ্যালি অফ the gods বলা হয়? অর্থাৎ কোন উপত্যকাকে আমাদের ভ্যালি অফ the gods বলা হয়? Which of the following valley is often refer to as valley of the gods? বলো কোনটা হবে? Option A, option B, option C, option D, বলো কোনটা হবে? আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু Kullu. Kullu is correct answer আমাদের। নেক্সট, এখানকার মধ্যে কিছু ইনফরমেশন দেখে নাও। কুলু উপত্যকা হিমাচল প্রদেশে অবস্থিত এবং এটি আপেল চাষের জন্য আমাদের বিখ্যাত। বিখ্যাত আমাদের আপেল চাষের জন্য কি কোনটা বিখ্যাত? আমাদের কুলু উপত্যকা, যেটা আমাদের কোথায় অবস্থিত? এটা কিন্তু আমাদের হিমাচল প্রদেশে অবস্থিত। নেক্সট, ভারতের কোন রাজ্যে রূপকুণ্ড বা কঙ্কাল হ্রদ অবস্থিত? বলো কোনটা হবে? Option A, option B, option C, option D. এই যে রূপকুণ্ড হ্রদ, এই সম্পর্কে তোমরা দেখে নেবে আমাদের ফেসবুক পেজ জিওগ্রাফি জোনের ফেসবুক পেজে আমাদের কি রয়েছে, এই সম্পর্কে আমাদের একটা বিস্তারিত আর্টিকেল রয়েছে এই রূপকুণ্ড হ্রদ সম্পর্কেই, দেখে নেবে, খুবই ইন্টারেস্টিং রহস্যময় স্থান একটা রূপকুণ্ড হ্রদ। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ, বলো কোনটা হবে? 12 নম্বর, এখানকার মধ্যে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে উত্তরাখণ্ড is correct answer. গুরুত্বপূর্ণ, এখানে কয়েকশো মানুষের প্রাচীন কঙ্কাল পাওয়া গেছে, একে রহস্যময় হ্রদ বলা হয়, ওই তো বললাম, তোমরা দেখে নেবে, খুব ইন্টারেস্টিং জিনিসটা, আর্টিকেলটা তোমরা দেখে নেবে, রয়েছে আমাদের পেজে রয়েছে। নেক্সট কোশ্চেন তোমরা দেখে নাও। ভারতের কোন রাজ্যে Tata Institute of Fundamental Research বা TIFR অবস্থিত? বলো কোনটা হবে? বেঙ্গালুরু, মুম্বাই, কলকাতা, দিল্লি, বলো কোনটা হবে? সো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের অ্যান্সার হয়েছে আমাদের B number, Mumbai is correct answer. Next চলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এটি 1945 সালে হোমি জাহাঙ্গীর ভাবার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশন কিন্তু ওটা, যদি কোশ্চেনটা ঘুরিয়ে দেয় তাহলে কিন্তু এই টাইপের কোশ্চেনগুলো দেবে, যে কার অনুপ্রেরণায় বা কার আদর্শে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। এটা কিন্তু হোমি জাহাঙ্গীর ভাবা, আমাদের বিখ্যাত যে স্পেস সায়েন্টিস্ট যিনি হোমি জাহাঙ্গীর ভাবা, 1945-এ তার কিন্তু উদ্যোগ এটা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, ভারতের কোন শহরকে কয়লার রাজধানী বা কোল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হয়? বলো বলো কোনটা হবে? সো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের অ্যান্সার হবে আমাদের ধানবাদ is correct answer. গুরুত্বপূর্ণ তথ্য, ধানবাদ ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। ঝাড়খণ্ড ভারতের সর্বাধিক কয়লা উত্তোলনকারী রাজ্যগুলির একটি, খুব ইম্পর্টেন্ট। নেক্সট, ভারতের কেন্দ্রীয় আলু গবেষণা কেন্দ্র বলো, CPRI কোথায় অবস্থিত বলো? কেন্দ্রীয় আমাদের আলু গবেষণা কেন্দ্র কটক, সিমলা, লখনৌ, দেরাদুন, বলো কোনটা হবে?
এটা তোমাদের জন্য রেখে দিলাম, তোমরা বলবে কমেন্ট বক্সে, তোমাদের এই অ্যান্সারটা দিবে তোমরা। চলো এখানের মধ্যে কিছু ইনফরমেশন দেখে নাও। কটক কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র আমাদের। নেক্সট দেরাদুনে আমাদের কেন্দ্রীয় বন গবেষণাগার এফআরআই, খুবই কেন্দ্রীয় বন গবেষণা কেন্দ্র, এটা খুবই খুবই রেয়ার কোশ্চেন, কোনো এক্সামে দেয় না, কিন্তু বন গবেষণা কেন্দ্র কিন্তু দিয়ে দেয়। এই রিসেন্টলি একটা এক্সাম হলো তোমাদের, ভুলে গেলাম, কয়েকদিন আগে একটা এক্সাম হলো, ওখানে দেখছি আমি এই যে বন গবেষণা কেন্দ্র দিয়ে দিয়েছে। অনেকেই কিন্তু এই বন গবেষণা কেন্দ্র মানে পড়েই না কেউ, ইম্পর্টেন্ট না ততটা, কিন্তু এই যে এই কোশ্চেনটাই ঘুরিয়ে আবার দিয়ে দিবে তোমাদের, দেখিও তোমরা। চলো নেক্সট কোশ্চেন, নিচের কোনটি একমাত্র অভয়ারণ্য যেখানে কাশ্মীর হরিণ পাওয়া যায়? বলো 16 নম্বর, বলো কোনটা হবে? সেখানকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি option number C is right answer, যেটা হচ্ছে আমাদের দাচিগাম। দাচিগাম জম্মু কাশ্মীর অবস্থিত। জিম করবেট আমাদের ভারতের প্রথম জাতীয় উদ্যান কিন্তু জিম করবেট জাতীয় উদ্যান, যেটা আমাদের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত, খুবই ইম্পর্টেন্ট। জিম করবেট আমাদের প্রথম জাতীয় উদ্যান অ্যান্ড এটা হচ্ছে উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত, ভালোভাবে মনে রাখবে। নেক্সট, চিত্রকূট জলপ্রপাত নিচের কোন নদীর তীরে অবস্থিত বলো? শরাবতী, ইন্দ্রাবতী, জং, হাঁসদেও, বলো কোনটা হবে? কোনটা হবে বলো? সো আমরা দেখতে পাচ্ছি option B is right answer, সেটা হচ্ছে ইন্দ্রাবতী। এই যে এটি ভারতের নায়াগ্রা বলা হয়, এটাকে ভারতের কি বলা হয়? নায়াগ্রা, এবং এটি ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। তাহলে আমাদের নায়াগ্রা বা কাকে বলা হয়? চিত্রকূট জলপ্রপাতকে আমাদের কি বলা হয়? চিত্রকূট জলপ্রপাতকে আমাদের বলা হয় ভারতের নায়াগ্রা, এবং এটি ছত্তিশগড় রাজ্যে আমাদের অবস্থিত। নেক্সট চলো, গোদাবরী কৃষ্ণা ম্যানগ্রোভ ভারতের নিচের কোন রাজ্যে অবস্থিত? গোদাবরী কৃষ্ণা ম্যানগ্রোভ ভারতের কোন রাজ্যে অবস্থিত বলো? এটা কিন্তু আমাদের হবে 18 নম্বরটার, বলো কোনটা হবে? আমি জানি তোমরা অনেকেই এই কোশ্চেনটা ভুল করবে, এক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যান্সার হয়ে যাবে, তোমাদের অ্যান্সার কিন্তু হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। এখানকার মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা হচ্ছে আমরা সবাই জানি অবশ্য, ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনের পশ্চিমবঙ্গ, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল নিজের রাজ্যে অবস্থিত। নিচের কোন স্থানটি লৌহ আকরিক খনির এলাকা নয় বলো? একটু ঘুরিয়ে দিয়েছি, একটু ঘুরিয়ে দিয়েছি, বলো কোনটা হবে? অনন্তপুর, বলো অনন্তপুর, যাওয়ার, বয়লাডিলা, বলো কোনটা হবে বলো? আমি দেখি তোমাদের কতটা আইকিউ লেভেল, দেখি কত ইনফরমেশন মনে রেখেছো, বলো তো এটা দেখো কী হবে। কোশ্চেনটা কিন্তু ঘুরিয়ে দিয়েছি আমি একটু, বলো কোনটা হবে? এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অপশান নাম্বার সি, যেটা আমাদের জাওয়ার, এটা কিন্তু অ্যান্সার হবে। জাওয়ার রাজস্থানে অবস্থিত, এটি দস্তা উত্তোলনের জন্য বিখ্যাত। কিসের জন্য বিখ্যাত? দস্তা। কিন্তু আমাদের কোশ্চেন রয়েছে লোহা, এই জন্য লোহা কিন্তু হবে নয়। এক্ষেত্রে কী হবে? আমাদের জিঙ্কের জন্য বিখ্যাত কি? আমাদের জাওয়ার, যেটা হচ্ছে আমাদের দস্তার জন্য বিখ্যাত, এটা কিন্তু আমাদের রাজস্থানে অবস্থিত। নেক্সট, ভারতের বার্ষিক কয়লা উৎপাদনের প্রায় 90% বা সিংহভাগই কোন রাজ্যগুলি থেকে আসে? কোন রাজ্যগুলি থেকে আসে বলো? Orissa, Madhya Pradesh, Rajasthan option A, option B Jharkhand, Odisha, Paschimbanga, option C Madhya Pradesh, Tamil Nadu, Paschimbanga, option D Jharkhand, Odisha ও মধ্যপ্রদেশ। বলো কোনটা হবে?
আমরা জানি সবাই অপশান বি হবে ঝাড়খণ্ড, উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ। ঝাড়খণ্ডের ঝাড়িয়া ভারতের বৃহত্তম কয়লা ক্ষেত্র, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট, ফুমডিস নামে ভাসমান দ্বীপগুলি ভারতের কোন হ্রদে পাওয়া যায় বলো? চিল্কা হ্রদ, সম্বর হ্রদ, লোকটাক হ্রদ, কোল্লেরু হ্রদ, বলো কোনটা হবে? ফুমডিস, যেটা আমাদের ফুমডিস ভাসমান, এরকম কিছু ভাসমান দ্বীপ রয়েছে যেগুলো আমাদের শ্যাওলা জাতীয় বিভিন্ন ধরনের সিউইডস দ্বারা গঠিত, বলো কোনটা হবে? এর মধ্যে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের C number option is correct answer, যেটা হচ্ছে লোকটাক হ্রদ। আমাদের এর মধ্যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিছু রয়েছে, সেটা হচ্ছে আমাদের লোকটাক হ্রদ আমাদের মণিপুরের অবস্থিত এবং চিল্কা ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, যেটা আমাদের লেগুন বলা হয়, যেটা চিল্কাকে আমাদের। নেক্সট, রাজস্থানের মাউন্ট আবুতে অবস্থিত হ্রদটির নাম বলো। ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এবারের জন্য, খুবই রাজস্থানের যে মাউন্ট আবু রয়েছে এবারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, বলো। সম্বর হ্রদ, নাক্কাই লেক, পিচল হ্রদ, ফাতেহ সাগর, বলো কোনটা হবে? সো আমরা দেখতে পাচ্ছি এটার অ্যান্সার হয়ে যাবে আমাদের বি নাম্বার অ্যান্সার, যেটা আমাদের নাক্কাই লেক, নাক্কি লেক। মাউন্ট আবুতে বিখ্যাত দিলওয়ারা জৈন মন্দির অবস্থিত, জিকের কোশ্চেন একটা ইনক্লুড করে দিয়েছি। নেক্সট, রাজস্থানের সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর হচ্ছে, সর্বোচ্চ শৃঙ্গ কি রাজস্থানের? যেটা হচ্ছে আমাদের গুরু শিখর, যেটা আমাদের আবু পাহাড়ে অবস্থিত। নেক্সট, আবু পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ যেটা। নেক্সট, মালব মালভূমি প্রধানত কোন রাজ্যে বিস্তৃত? মালব মালভূমি প্রধানত কোন রাজ্যে বিস্তৃত বলো? সো আমরা দেখতে পাচ্ছি এখানকার মধ্যে অ্যান্সার হয়ে যাবে আমাদের বি, যেটা হচ্ছে আমাদের মধ্যপ্রদেশ। নেক্সট, গুরুত্বপূর্ণ তথ্য, এটি লাভাগঠিত একটি মালভূমি এবং এখান দিয়ে চম্বল নদী প্রবাহিত হচ্ছে আমাদের, যেটা আমাদের ব্যাডল্যান্ড টোপোগ্রাফির জন্য famous, badland topography famous. So এই যে ইনফরমেশনগুলো দিতেছি, এই যে ব্যাডল্যান্ড টোপোগ্রাফি বললাম, এক্ষুনি নোট ডাউন করে নাও, চম্বল যেটা আমাদের খুবই ইম্পর্টেন্ট ব্যাডল্যান্ড টোপোগ্রাফি। নেক্সট, ভারতের কোন রাজ্যে ভূগর্ভস্থ জল আর্সেনিক দূষণের সর্বাধিক? কোন রাজ্যের ভূগর্ভস্থ জলে আর্সেনিক দূষণ সর্বাধিক বলো? সো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে আমাদের option number B is correct answer. এই যে আমাদেরই রাজ্য, খুবই ইম্পর্টেন্ট আমাদেরই রাজ্য কিন্তু। নেক্সট, গঙ্গা তীরবর্তী এলাকাগুলিতে এই সমস্যা দেখা যায় আমাদের, মূলত শিল্প কারখানা থেকে যে বর্জ্য পদার্থগুলো ফেলা হয় না, তার ফলেই কিন্তু আমাদের এই আর্সেনিক দূষণটা হয়। সো আমার এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেসের ভিডিও তোমরা গিয়ে দেখে নেবে, তাহলে আর্সেনিক দূষণের পুরো প্রক্রিয়া ব্যাখ্যা করা রয়েছে ওখানে। এবং ইভেন তোমাদের যে জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস রয়েছে, সেই এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেসের কিন্তু গুরুত্বপূর্ণ একটা টপিক তোমাদের এই আর্সেনিক। সো তোমরা চাইলেই আমাদের প্রিভিয়াস ইয়ার ভিডিওটা দেখে নাও, প্রিভিয়াস আমাদের ভিডিওটা দেখে নাও, তাহলেই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। Next, cold desert biosphere reserve কোন রাজ্যে অবস্থিত বলো? 25 নম্বর কোশ্চেন বলো।
অ্যান্সার হয়ে যাবে কিন্তু আমাদের সি, হিমাচল প্রদেশ। এটি হিমাচল প্রদেশের লাহুল ও স্পিতি উপত্যকা অঞ্চলে অবস্থিত। এই খুবই ইম্পর্টেন্ট একটি ইনফরমেশন দিয়ে রাখলাম। নেক্সট, ভারতের প্রথম কাগজ কল কোথায় স্থাপিত হয়েছিল বলো? এটা কিন্তু অ্যান্সার আমরা সবাই জানি, এটা অ্যান্সার ছোটো থেকে ক্লাস 10-এ পড়েছি, 8-এ পড়েছি, বলো কোনটা হবে? সো এখানে কিন্তু অ্যান্সার আমাদের অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি, যেটা হচ্ছে আমাদের শ্রীরামপুর। গুরুত্বপূর্ণ তথ্য, 1812 সালে শ্রীরামপুরের প্রথম কয়লা কলটি স্থাপিত হয় এবং নেপানগড় আমাদের যে রয়েছে, যেটা হচ্ছে মধ্যপ্রদেশ আমাদের, এটা কিন্তু খবরের কাগজের জন্য বিখ্যাত আমাদের। নেক্সট, ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ শতাংশ সর্বনিম্ন? সর্বনিম্ন প্রথমের কোশ্চেনটা আমি রাখছিলাম, এর আগে যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে শতাংশে সবচেয়ে বেশি, এটা কিন্তু আমাদের শতাংশে সর্বনিম্ন। বলো কোনটা হবে? 27 নম্বর কোশ্চেন বলো। এক্ষেত্রে কিন্তু আমাদের option B is right answer, যেটা হচ্ছে আমাদের হরিয়ানা। হরিয়ানা ও পাঞ্জাব এই দুই রাজ্যেই বনভূমির অনেক কম, গুরুত্বপূর্ণ। মানে যদি এখানে হরিয়ানা থেকে পাঞ্জাব থাকে বা এগুলোর মধ্যে না থেকে যদি শুধুমাত্র পাঞ্জাব থাকে, সেক্ষেত্রে যদি হরিয়ানা থাকে তাহলে কিন্তু আমাদের পাঞ্জাবটা রাইট অ্যান্সার হবে, কারণ এই দুটোর মধ্যে খুবই সামান্য সংখ্যার হেরফের রয়েছে। নেক্সট, আমাদের নেক্সট সেন্টিনেলিস আমাদের উপজাতি রয়েছে, তারা কোথায় বসবাস করে? তারা আমাদের মূলত বসবাস করে আন্দামান ও নিকোবর, আমরা সবাই জানি। গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে বলে নাও, এরা উত্তর সেন্টিনেল দ্বীপে বসবাস করে এবং বাইরের জগতের সাথে তাদের যোগাযোগ রাখতে পছন্দ করে না। Next, city of joy, Delhi, Mumbai, Chennai, Kolkata সবাই জানি সিটি অফ জয় কাকে বলা হয়, আমরা সবাই জানি। Option D is correct answer আমাদের কলকাতা। এবং এই যে সিটি অফ জয় হওয়ার নেপথ্যে কী কারণ সেটা কিন্তু আমি দিয়ে তুলে ধরেছি এখানে তোমাদের। গুরুত্বপূর্ণ তথ্য, ডোমিনিক ল্যাপিয়ের সিটি অফ জয় উপন্যাসের পর থেকেই কলকাতা এই নামে পরিচিত এবং মুম্বাইকে ভারতের কিন্তু প্রবেশদ্বার বলা হয় আমাদের মুম্বাইকে। ভারতের উচ্চতম প্লাঞ্জ জলপ্রপাত কোনটি বলো? উচ্চতম আমাদের প্লাঞ্জ জলপ্রপাত কোনটি বলো? 30 নম্বর লাস্টের কোশ্চেন, আজকের লাস্ট কোশ্চেন বলো। সো আমরা সবাই জানি কোনটা হবে, Nohkalikai. Answer is right answer হচ্ছে নোহকালিকাই। নোহকালিকাই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, নোহকালিকাই হচ্ছে মেঘালয় অবস্থিত আমাদের, যেটা চেরাপুঞ্জিতে অবস্থিত। এবং প্লঞ্জ জলপ্রপাত মানে হচ্ছে সরাসরি পাহাড় থেকে নিচে, ডিরেক্ট পাহাড় থেকে নিচে পড়বে, কোনো প্রকার আমাদের তার সামনে বা কোনো প্রকার ডিরেক্ট পড়ার আগে কোনো প্রকার বাধাপ্রাপ্ত হবে না, সেটা হচ্ছে আমাদের প্লঞ্জ জলপ্রপাত। সো আশা করছি আজকের পার্টটা ভালো লাগলো। অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর পরবর্তীতে তোমরা পার্ট এভাবে ধারাবাহিক পার্ট চাও কিনা সেটাও বলবে। আর পিডিএফটা প্রয়োজন হলে অবশ্যই কন্ট্যাক্ট করবে আমাদের সাথে, অবশ্যই পাশে থাকবে এভাবেই। আর কীরকম হলো আজকে ভিডিওটা, কীরকম লাগলো তোমাদের ইনফরমেটিভ ভিডিওটা হলো কিনা সেটা একটা মতামত তোমরা অবশ্যই দেবে। সো আশা করছি খুবই খুবই ভালো হবে, প্রস্তুতি ভালো করে নাও। So good luck everyone.